আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আবদুল মতিন আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, এখানে আগাম সিম চাষ করা হয়েছে। এই সিমগুলা চাষ করা হয়েছে চলন বিলের ভিতরে। এখানে আমন ধানের চাষাবাদ হয়েছে, আমন ধানের পাশাপাশি এখানে সিমের চাষ করা হয়েছে। দেখেন এখানে সিমের কিভাবে ফসল আসতেছে। এই যে এখানে আমার দুইজন কৃষক ভাই আছে, ওনারা এখানে আমন ধানের চারাগুলা উঠাইতেছে, আবার আমন ধানের চারা এখানে লাগানি হবে। তাই আপনারা ঘরে বসে না থেকে আপনারা এই হিসাবে জমিনের আউলে কিংবা এই আমন ধানের পাশাপাশি আপনারা এই সিমের চাষ করতে পারেন। দেখেন এগুলা কিভাবে এখানে ফসল চলে আসতেছে, এখানে সুন্দরভাবে আপনার সিমের ফুল চলে আসতেছে। আগাম সিম, সিম এখান থেকে দুই কেজি আন্দাজ উঠানিয়ে হয়ে গেছে। তাই বন্ধুগণ, আপনারা সবসময় আমার চ্যানেলগুলা নজর রাখবেন। এই যে আমার এখানে দুইজন কৃষক ভাই আছে, এনারা আমার এখানে আছে, এখানে কাজ করতেছে। ভাই, আগাম সিমে তো মনে হয় লাভবান হবে না? আগাম সিমে লাভবান হবে, কারণ আগাম সিমের অনেক দাম। তাই আমি এখন ওনাদের সাথে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, আমার পাশে যে দুইজন প্রান্তিক কৃষক আছে, এই দুইজন প্রান্তিক কৃষক, আমি তাদের থেকে কিছু সাক্ষাৎকার নিব। আপনারা অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
আপনারা ভালো আছেন?
রহমতুল্লাহ।
ইনশাল্লাহ ভালো আছি,
ইনশাল্লাহ ভালো আছি।
আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমার যারা সদস্য আছে, যারা এখানে আমার ভিডিওগুলো দেখে, আজকে হয়তো আপনাদেরকেও আমি টিভির পর্দায় নিয়ে গেলাম।
হ্যাঁ
তাই আপনারা যারা বেকার বসে আছে তাদের জন্য কিছু কথাবার্তা অবশ্যই আপনারা বলবেন। আপনারা যে এখানে সিমের চাষ করছেন, এই সিমের চাষে কিরকম লাভবান হবে?
ভালো লাভবান হবে।
হ্যাঁ,
এটা তো আগাম সিম না?
যে আগাম সিম
আগাম সিম, হ্যাঁ
এগুলা আগাম সিম।
জি অনেক লাভবান হবে।
আগাম সিম চাষ করলে অনেক লাভবান হয় না? কারণ প্রিয় দর্শক, আর আপনার নাম কি?
নায়েব আলী। হ্যাঁ জি,
নায়েব আলী। আচ্ছা, আর আপনার নাম?
আজির উদ্দিন সরকার,
আজির উদ্দিন। আপনারা কি একই গ্রামের এই
একই একই গ্রাম
একই গ্রামে।
সরপাড়া না?
সরকার।
জি সরকার।
আচ্ছা আচ্ছা। তাহলে প্রিয় দর্শক, আমার এই ভাইরা এখানে আপনাদেরকে সাহস দিতেছে, কারণ আমাদের দেশটা জনবহুল বাংলাদেশ, অভাব অনটনের বাংলাদেশ। কারণ আপনারা জানেন এই সময় আসলে অনেক দাম বেড়ে যায়। তাহলে আমরা সবাই যদি চাষ করি আর কোনো অভাব অনটন থাকবে না, তাই নাকি?
জি
হ্যাঁ জি জি, না থাকবে না, থাকবে
আর কোনো অভাব অনটন থাকবে না।
থাকবে না।
না।
তাই বন্ধুগণ, আপনারা ঘরে বসে না থেকে আমা আপনারা চাষাবাদ করুন। চাষাবাদে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। দেখেন এখানে পুরাটা মাঠ জুড়ে সিমের চাষ করা হয়েছে। কিভাবে এখানে সাংগুলা মানে সাংলাগুলা দেওয়া হয়েছে, সাংলার উপরে উঠিয়ে দিয়েছে। শুধু সিমের চাষ করলে হবে না, এখানে সিমের গাছগুলা অনেক সময় জড়ো হয়ে থাকে, গাছগুলা যেন আর জড়ো না হইতে পারে এগুলা পাশে একটু হাত দিয়ে একটু ছুটিয়ে দিতে হয়, তাহলে আর সিম গাছ একসাথ হবে না। একসাথ হলে কিন্তু সিম সেখানে আসবে না, ফসল আসবে না। আর এখানে কিছু পোকামাকড়ের বিষয় আছে, পোকামাকড় যেন না বসে আপনারা নিকটতম যে কৃষি অফিস আছে কিংবা কীটনাশক যেখানে বিক্রি করে সেখান থেকে কিছু কীটনাশক এনে আপনারা স্প্রে করবেন, তাহলে এখানে আর পোকা থাকবে না আপনার সিমগুলা। কারণ একটা পোকা আছে, এটারে কাটা মাছি বলা হয়। কাটা মাছি যখন সিমের মাধ্যমে বসে তখন কিন্তু সিমটা ছিদ্র করে দেয়। যখন সিমটা ছিদ্র ছিদ্র করে দেয় তখন এই সিমটা লাল হয়ে যায় কিংবা সিমটা নষ্ট হয়ে যায়। তাই আমি আপনাদেরকে এই যে আমার ভিডিও জুড়ে আপনারা আসেন দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কিভাবে সুন্দরভাবে সিমের ফুলগুলো আসছে এবং কি পুরাটা জমিন ধরিয়ে এখানে ফুল আসে। তাই বন্ধুগণ, আমি আপনাদেরকে সবসময় কৃষিভিত্তিক ভিডিওগুলো দিই। সিমের পাশাপাশি এখানে যে কৃষকেরা এই যে দেখতেছেন এখানে আমন ধান, তারা আমন ধানের চারা উঠাইতেছে। এমনকি যে জমিনগুলা খালি হবে, এই জমিনগুলা খালি হওয়ার পরে এখানে কিন্তু আবার চারাগুলা উঠে এখানে আবার ধানের চাষ করা হবে। দা আমন ধানের পরে আমন ধান যখন উঠে যাবে তখন তারা এখানে এই রবি শস্য যেমন পেঁয়াজ, রসুন, বিভিন্ন রকমের চাষাবাদে তারা এই এই নিয়ে যেতে হবে। কারণ এখানে পাবনা চাটমোহরে কোনো জমিন খালি থাকে না। দেখেন এখানে জমিনের আউলগুলা পর্যন্ত তারা কৃষির আওতায় নিয়ে আসে, কিংবা চাষাবাদ করতেছে। তাই আমি সকলের প্রতি আহ্বান জানাতেছি, আপনারা ঘরে বসে না থেকে আপনারা চাষাবাদ করতে পারেন। আপনারা ইচ্ছা করলে আপনাদের বিল্ডিংয়ের ছাদেও আপনারা চাষ করতে পারেন। কারণ আপনারা ইচ্ছা করলে বিল্ডিংয়ের ছাদেও চাষ করতে পারেন। বিল্ডিংয়ের ছাদে কিভাবে চাষ করবেন আমি সেটা বলতেছি আপনাদেরকে। আপনারা ফলের ক্যারাট আছে, কিংবা আপনারা এই ফলের ক্যারাটের মাধ্যমে মাটি দিয়ে, কিংবা সিমেন্টের বস্তা আছে, চাউলের বস্তা আছে, সেখানে মাটি দিয়ে আপনারা সিমের চাষ করতে পারেন, আপনারা পরুলের চাষ করতে পারেন, আপনারা চিচিঙ্গার চাষ করতে পারেন, ঝিঙ্গার চাষ করতে পারেন, আপনারা বিল্ডিংয়ের ছাদের মাধ্যমে হলুদের চাষ করতে পারেন, আদার চাষ করতে পারেন। তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদটাও খালি থাকবে না, সবুজ আনায়ন হবে। আপনারা জানেন জনবহুল বাংলাদেশে আমরা অনেক ক্ষেত্রে পেঁয়াজ, রসুন কিন্তু আমরা বাইরে থেকে এনে খেতে হয়। আমাদের বাংলাদেশের অর্থগুলা বাইরে চলে যাবে। কেন চলে যাবে? আমরা সবাই যদি কৃষিতে অভ্যস্ত হই, কৃষিকাজ করি, তাহলে আমাদের অর্থগুলা আমাদের দেশে থেকে যাবে। তাহলে আমরা নিজেরা খাদ্যের চাহিদা মিটাইয়া আমরা বাইরে রপ্তানি করলে আমরা অনেক অর্থ উপার্জন করতে পারবো। আমরা নতুন বাংলাকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। তাই বন্ধুগণ, এবং কি সরকারের প্রতিও আহ্বান জানাইতেছি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, যেখানে খালি পরিত্যক্ত জায়গা আছে, এক ইঞ্চি জায়গাও যেন খালি না থাকে, আপনারা কৃষির আওতায় আসুন। আমাদের নতুন প্রজন্মে যে ছেলে মেয়েরা আছে তারা যেন নতুন একটা ভবিষ্যৎ পায়, সেই প্রত্যাশা রেখে আমি আব্দুল মতিন সাত ভাবনা চাটমোহর সরপাড়া চলনবিল থেকে বিদায় নিচ্ছি। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।